বিল্লাল হোসেনের দাড়ি ছেঁড়া হয়েছে, তার ওনার বাড়িতে গেছে, যাই সেটা ওনারে যতটুকু পারছি আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করছেন আমরা ওনার হাতে তুলে দিছি। এবার আরও অর্থের প্রয়োজন আছে, প্রায় আরও আমরা প্রায় 15,000। আজকে যাই আজ আমরা ফিল্ড ইয়া করে রিপোর্ট দিয়ে দেখলাম, তার লোক কথা কইলাম, মিস্ত্রির লোক কথা কইলাম, এন অনেক আইছে, আলী আশরাফ ভাই, জালাল খেদমত, সেন্টু ভাই, আরো অনেকে আইছে। আমরা সবাই এন কথা কইছি, সব কিছু দেখবেন। আর ওনার যে বর্তমান বাইরের পরিস্থিতি খুবই ভয়াবহ অবস্থা, তো চেষ্টা করছি আমরা সাধ্য অনুযায়ী। এরপরও আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনার কাছে অনুরোধ করতেছি, আপনারা আরও একটু সহযোগিতা করেন, সাহায্য সহযোগিতা করেন। আরও অনেক অর্থের প্রয়োজন আছে। ওনার ঘরটা জানেন যারা করছেন, একটা ঘর করতে কতটুকু প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে 2500 টাকা দিছি, মানে এক বান টিন দিছি, ঠিক আছে। তারপর নিজের বাইক খরচ করে নিজের কাম টাম ফালাই দিয়া গেছি। যাওয়ানোর সময় একটা বাইকের ফাইন পাইছি 500 টাকা। তারপর তারও যাবতীয় খরচ আছে 2-3 হাজার টাকা, প্রায় 3,500 টাকা মতন খরচ হয়েছে আমার। বিষয়টা এই জায়গাত না, একটা কমেন্ট দেখেন, হ্যাঁ আমার কইছে আমি বলে প্রতারক। যদি আমি মানুষের লেগে কাজ করি, কোনো ধর্মের বিপক্ষে না, কোনো জাতির বিপক্ষে কাজ করি না। আমি সবসময় বিশ্বাস করি আমরা মানুষ, মানুষ হয়ে মানুষের কাজ করা, মানুষের অসহায় মানুষের পাশে যতটুকু সম্ভব, যদি অর্থ দিয়া না পারি ক্ষমতা দিয়া, ক্ষমতা দিয়ে না পারে অর্থের বল দিয়া, বল না দিয়া পারে শারীরিকভাবে বা মানসিকভাবে যেইভাবে হোক মানুষের পাশে দাঁড়ানোটা আমরা মূল দায়িত্ব আমি মনে করি। তাইলে একজন আয়েসরা, একটা ছেলে এসে কমেন্ট করছে আমি নাকি প্রতারক। যদি আমি মানুষের উপকার করতে গিয়ে আমি প্রতারক হই তাহলে আমি প্রতারক। আমি যদি চান আপনারা কমেন্ট করবেন, আমি সম্পূর্ণ ভিডিও ডিটেলস, সম্পূর্ণ কে কত টাকা দিছে, কত টাকা দিছে, সব কিছু স্ক্রিনশট দিয়ে সেটা আমি ভিডিও করে দিতে পারবো। বাট অনেকে অনিচ্ছুক, তারা নাম প্রকাশে। এমনও আছে, দেখেন আজকের এই ভিডিও বার্তাতে অনেক নন মুসলিম, মানে আমার আজকে যদিও আমি দুঃখিত, নাম লইতে, কোনো ধর্মের নাম লইতে আমি অনিচ্ছা, তারপরে লইতে বাধ্য। অনেক হিন্দু ভাই আছে আমারে ডোনেট করছে এই বিল্লাল মিয়ার জন্য। আর অনেক হিন্দু ভাই হ্যাঁ দাড়ি ছিঁড়ে, তারা হিন্দু না, তারা নামদারি হিন্দু, তারা মানবতাতে বিশ্বাসী। যারা ডোনেট করে বিল্লাল মিয়ার ঘর করার লাগিয়া 500 টাকা একজনে দিয়ে সেরকম আমার সামান্য হেল্পটুকু বিল্লাল ভাইয়ের হাতে পৌঁছাই দিবেন, আপনার কাছে দায়িত্ব রইল। আমি একজন মুসলমান, আমি একজন মানুষ, আমার কতটুকু আল্লাহ ক্ষমতা দিছে, কতটুকু অর্থ আছে, আমি নিজের টাকা নিজে খাইতাম পারি, নিজে ইনকাম করে চলতে পারি, নিজের সংসার চালাইতাম পারি, অতটুকু ক্ষমতা আল্লাহ আমার দিছে। তাইলে আমি আপনাদেরকে টাকা তুললে আমি প্রতারক হইতাম? কোনো দরকার নাই। বাট একটা মানুষের পাশে দাঁড়াইতে গেলে একার পক্ষে সম্ভব না, আপনার সবাই সহযোগিতা দরকার। তো মাঝে মাঝে এই কমেন্টগুলি দেখলে আসলে খুব কষ্ট হয়, মনের ভিতরে লাগে। এই দেখেন বৃষ্টি ভিজা ভিজা যাইতাছে, বৃষ্টি ভিজা ভিজা আবার বাড়িতে যাইতাছে, কি দরকার আছে আমার? কোনো দরকার আছে? আমরা দুইটা মানুষ বৃষ্টি ভিজা ভিজা যাই, বৃষ্টি ভিজা ভিজা আবার বাইক দিয়ে যাইতাছি। আমার কি কাজ নাই বাড়িতে? নিশ্চয়ই অনেক কাজ আছে। যদি বাড়িতে বসে থাকতাম, আমি একটা অন্য একটা কাজ করলাম, মানুষের বাড়িতে কাজ করলাম, আমার 500 টাকা হাজির হইলেও দিলইলে। কিন্তু আমি এসব কাজকর্ম ফালাই এসে বৃষ্টি ভিজা ভিজা আমরা যাইতেছি, শরীর ভিজা যাইতেছি, আবার বাড়ির যাবো, বাড়ির যাই সেটা কাজ করুম, নিজের কাজ করুম। তাইলে আমার প্রশ্ন হচ্ছে, আপনারা যে কমেন্ট করেন যে আমি প্রতারক, হ্যাঁ, যদি আমি মানুষের লেগে কথা কই, যদি একটা অসহায় মানুষের দাড়ি ছিটতাছে, একটা বৃদ্ধ লোককে মানুষ মারতাছে, এর একমাত্র সম্বল আছে একটা টমটম, টমটমটা ভাঙ্গা দিছে। এই অসহায় মানুষটার একটা সম্বল আসলো টমটম, টমটমটারে ভাঙ্গা দিছে। যদি হের পক্ষে কথা কই এসে যদি আমি বাটপার হই, আমি প্রতারক হই, আমি প্রতারক, আমি স্বীকার করি। যদি অন্যায়ের বিপক্ষে কথা কইছিরা, অন্যায়কারীর বিরুদ্ধে কথা কইছিরা, যারা গোহত্যার নামে, মানুষের গোরক্ষা নামে মানুষের অত্যাচার করতেছে, তারার উপকার করে, তারার লেগে কথা কই যদি আমি প্রতারক হই, আমি প্রতারক, আমি মানছি। বাট আমার প্রশ্ন হচ্ছে তোর কাছে, তুই কি করছস সমাজের জন্য? তুই যে আমার প্রতারক কইছস, আমার মনে কোনো কষ্ট নাই। আমি সবসময় বিশ্বাস করি, যার ব্রেইনও যতটুক থাকে, যার এটার ভিতরে আইকিউর ভিতরে যতটুক থাকে, সে এ ধরনের চিন্তা ধারণা করে। যার এই ব্রেনের ভিতরে এই চিন্তা ধারণার ভিতরে যতটুক থাকে, যার শিক্ষাগত যোগ্যতা যতটুক থাকে, তার ব্রেনে অতটুকু কথা হইব, তার থেকে বেশি আর আইতো না। আমি কোনো সময় তুই গালিগালাজ কর, আমার কমেন্টে এসে কর, আমার মনে তক্ষ নাই, কষ্ট হয় না, হাসি পায় যে এই ধরনের মানসিকতার মানুষও আমরা সমাজে বসবাস করে। আবার নিজে নামধারী করো, আমি মুসলমান, লজ্জা হয়। যাক, কথাগুলি রাগের মাথায় অনেক কিছু কইছি, কেউ নেগেটিভলি নেবেন না। অ্যাকচুয়ালি আসলে সবাই আবারও একটু আবেদন করতেছি, সবাই সহযোগিতা করেন। জালাল ভাইও আছে, সেন্টু ভাইও আছে, অনেকে আছে। আমরা আবার কিছুদিন পর, এখন যে বৃষ্টি, এখন আপাতত জিনিসটি আমরা দিয়ে আইছি, এখন কাজ চলতেছে। আবার কিছুদিন পর আরও ভালো একটা অর্থের প্রয়োজন, কাঠ টাট কিনন লাগবো, এই জিনিসটি প্রয়োজন। সবাই একটু সহযোগিতা করবেন, আমি আশাবাদী আপনারা সহযোগিতা করবেন। আর এই হেরা আমরা অন্ততপক্ষে এই থাকার ব্যবস্থাটাও করতে পারি, আর আমরা যে একতা, এটা আরও সুদৃঢ় করতে পারি, আগামী প্রজন্মের জন্য আমরা একটা ভালো একটা বার্তা দিতে পারি সমাজের জন্য। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে সেটা পাশে থাকবেন।